আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্ক্র্যাপ বাজার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে বলছি। আশা করি আপনারা ভালো আছেন এবং আপনাদের ব্যবসা ভালো যাচ্ছে একই সাথে। তো আজকের এপিসোডটি আমরা শুরু করতেছি। আজকে মূলত আমরা প্রাধান্য দিচ্ছি স্টিল স্ট্রাকচার রিলেটেড যে আইটেমস গুলো প্রতিটা ডেভেলপার কোম্পানি অথবা কনস্ট্রাকশন সাইট প্রয়োজন, আর সেগুলো নিয়ে কথা বলবো। আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে অনেকগুলো ওয়ার্কশপ আছে যেগুলো রেগুলার স্টিল স্ট্রাকচার অথবা শাটারিং অথবা স্ক্যাফোল্ডিং নির্মাণ করে থাকে অথবা তৈরি করে থাকে তাদের নিজস্ব ওয়ার্কশপে। তো এরকমই একটি ওয়ার্কশপ লামিয়া ইঞ্জিনিয়ারিং এবং স্টিল শাটারিং। তো ওনারা দীর্ঘদিন ধরে এই জগতে কাজ করে এবং কাজের মান, গুণ এবং কোয়ালিটি যাই বলি, এটা যাচাই করার দায়িত্ব অবশ্যই কাস্টমারের। আমরা এখানে চেষ্টা করছি ওনার তৈরিকৃত প্রস্তুতকৃত স্টিল স্ট্রাকচার গুলো আপনাদেরকে দেখানোর জন্য। তো ছবিতে দেখতে পাবেন সব ধরনের স্ট্রাকচারের ছবি আপনাদের সামনে উপস্থাপিত। তো এই লামিয়া ইঞ্জিনিয়ারিং স্টিল শাটারিং এর কর্ণধার মোহাম্মদ লিটন ভাই, লিটন ভাই চেষ্টা করবে আপনারা যদি ওর সাথে কানেক্টেড হয়ে যান আপনাদেরকে প্রপার সার্ভিস দিতে এবং ভালো কোয়ালিটি মেনটেন করে ডেলিভারি দিতে। তো এখানে দেখতে পাবেন সব ধরনের আইটেমে আছে। আশা করি লিটন ভাইয়ের সাথে আপনাদের একটি ব্যবসায়িক রিলেশন বিল্ড আপ হবে ইনশাআল্লাহ। তো আমরা স্ক্র্যাপ বাজার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি আরো ডেভেলপ করার চেষ্টা করতেছি এবং এটা আরো প্রফেশনালিজম রেগুলার কাজ করতে পারে সেই প্রচেষ্টা আমরা চালাচ্ছি। ইনশাআল্লাহ আমরা এই জায়গায় সফল হয়ে যাব। তো আপনারা যারা স্ক্র্যাপ কেনার অথবা বিক্রি করার সাথে জড়িত অবশ্যই সাপোর্ট দিবেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে তথ্য দিয়ে হেল্প করার। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।